দিলদার ঐতিহাসিক রক্তদান শিবিরে অনেকেই চলে এসেছেন, তো এই প্রোগ্রাম কেমন লাগছে তাদের কাছ থেকে একটু শুনে নিই।
দারুণ লাগছে।
দারুণ। দিদি আপনার?
রক্ত দিয়ে আরো বেশি ভালো লাগছে।
তাই আপনি দিয়েছেন?
হ্যাঁ, এই যে এটা সাতান্নতম বার।
আ অসাধারণ দিদি, অসাধারণ। দিদি আপনার কেমন লাগছে প্রোগ্রাম?
ভালো লাগছে এসে।
খুব ভালো। আচ্ছা, আপনি এই প্রথমবার এলেন তো? ভালো দিদি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দিদি ভাই প্রোগ্রাম কেমন লাগছে?
ভালো লাগছে। দিলখান্দা রক্তদান শিবিরের প্রোগ্রাম করেছে, এটাতে আমরা সবাই উপস্থিত আছি আর আমারও ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেক ধন্যবাদ দিদি। মালদা থেকে ফারমান বাঙালি টু, তো দাদা ভাইকে দেখতে পাচ্ছি। দাদা কেমন লাগছে প্রোগ্রাম?
ভালো লাগছে। আমি বিগত দু বছর থেকে আসছি, এটা নিয়ে তিন বছর হচ্ছে। আর সেই আগের তুলনায় মানে যতবারই আসি ততবার বেশি বেশি ভালো লাগছে। আর সবাই আছে এখানে, দেখতে পাচ্ছ যে চারিদিকে ক্রিয়েটার আর ভালোবাসা মানুষের ভর্তি, তো সবার জন্যই ভালো লাগছে। মানে নতুন করে একবার সবাইকে এক জায়গায় করার সুযোগ করে দিচ্ছে, তো খুবই ভালো লাগছে।
শির ভান্ডার বাপ্পা দাদা ভাই বর্তমানে একটি মেডিকেল শপ করেছেন এবং সপ্তাহে ফ্রিতে একদিন ট্রিটমেন্ট করেন। সেই দাদা ভাইকে আমি দেখানোর চেষ্টা করছি ছোট্ট ভিডিওতে। তো দাদাকে জিজ্ঞেস করবো, দাদা কেমন লাগছে আজকের প্রোগ্রাম? আচ্ছা, খুব ভালো।
আপনার কেমন লাগছে?
আচ্ছা, আমার ভালো লাগছে দাদা, একদম খুব ভালো।
আপনার কেমন লাগছে?
হ্যালো গাইস, স্বয়ং কলকাতা থেকে আবেদিন হক আদি স্যার এসছেন। তো আমাদের দিলদার ঐতিহাসিক ব্লাড ডোনেশন ক্যাম্পে সামিল হয়েছেন। আমাদের আদি স্যারকে একটু জিজ্ঞেস করব, আমাদের দিলদার প্রোগ্রাম দাদা কেমন লাগছে?
দারুণ প্রোগ্রাম। আমার মনে হয় কি এবং প্রত্যেকের এরকম যাদের সুযোগ রয়েছে এরকম আয়োজনগুলো করা উচিত, কেন কি মানুষ বাঁচাতে সবসময় ডাক্তার হতে হয় না, আমি আপনি রক্ত দিয়েও জীবন বাঁচাতে পারি। সুতরাং আমার মনে হয় কি এরকম উৎসব অনেক দরকার। সারা ভারতবর্ষের Road Safety and Transport Authority of ইন্ডিয়ার পরিসংখ্যান যদি আপনি দেখেন, যে আপনি দেখবেন যে অসংখ্য মানুষের অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টাল ডেথ হয় শুধুমাত্র পর্যাপ্ত রক্ত না পাওয়ার কারণে। আমরা যদি একটু একটু এগিয়ে আসি তাহলে একটা সুন্দর পৃথিবী গড়া যায়। আর রক্ত দান করলে আর এই যে শরীরটাও সুস্থ থাকে। এবং দিলখানের উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ক্রিয়েটররা এসছে, যারা সেলিব্রিটিরা এসেছেন, সাধারণ মানুষ, আমার প্রিয় মানুষরা, সবাইকে শুভেচ্ছা। এরকম এক একটা উৎসবে সবাই মিলে আমাদের বেঁধে বেঁধে থাকবার একটা মানসিকতা তৈরি করা যায়। Thanks.
Sayan মিশ্র আমার প্রিয় দাদা ভাইকে, আর পাশে আমার দাদাকে দেখতে পাচ্ছি। তো দাদা আজকে প্রোগ্রাম কেমন লাগছে?
প্রোগ্রাম খুব ভালো লাগছে, দিলদার প্রোগ্রামে প্রতিবার আসি।
পুরুলিয়ার জিলিং সোরেন থেকে আগত দুখু মাঝি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, দেখানোর চেষ্টা করছি। সেই ফলক নিয়ে বসে আছেন দুখু মাঝি, স্বয়ং এসেছেন পুরুলিয়ার জিলিং সোরেন থেকে। দেখানোর চেষ্টা করছি। সেই দিলদার ভিডিওতে দেখেছিলাম, আজ নিজের চোখে দেখে খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। তো আপনার প্রোগ্রামে কেমন লাগছে এসে?
আমার খুব ভালো লাগে
খুব ভালো লাগছে।
দিলদার বাবাটা, খুব ভালো লোক, এটা তো ভালো লোক গো, এটা লোকের উপকার করে।
হ্যাঁ, অনেক মানুষের উপকার করেছে আজ পর্যন্ত, হাজার হাজার মানুষের উপকার করে
তারা অনেক মানুষের উপকার যারা করে, তা উপকার করলে ভগবান ঠিক কিছু পাবে, এখানে কিছু পাবে নাই।
একদম। আর আপনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন কত সালে, কত বছর আগে?
দিলদার বাবাই যে জোরটা করছে, হ্যাঁ হ্যাঁ, এই যে পড়া আছে দেখুন, পড়ি দেখো।
লেখা আছে।
দু হাজার চব্বিশ চব্বিশ আগের বছর পেয়েছেন।
দিলদার এখানে যারা আসে তারাই বোঝে যে কতটা ভালো লাগছে। তাই আপনাদেরকে বলবো আপনারা আসুন, আপনারা বুঝতে পারবেন যে এখানে আসার জন্যে মানে কতটা মানুষ উদ্গ্রীব হয়ে থাকে আর কতটা ভালো লাগা থাকে এখানে আসার মধ্যে। Thank you.
Chhatna blood bank, তারপর দেখানোর চেষ্টা করব। ছাতনার পর রয়েছে খাতড়া, খাতড়া ব্লাড ব্যাংক, তারপর অন্দা ব্লাড ব্যাংক, তারপর রয়েছে বড়জোড়া ব্লাড ব্যাংক। তারপরে দেখানোর চেষ্টা করব বিভিন্ন জায়গা থেকে ব্লাড ব্যাংকরা এসছে এবং তাদের রক্ত সংগ্রহ করছেন। এই এত বড় blood donation camp, দুই হাজার জন রক্তদাতা। কলকাতা ব্লাড ব্যাংক, দেখুন কত মানুষ আসছে আর তারা পরপর একে একে তারা রক্ত দিয়ে যাচ্ছে। দেখুন অসাধারণ সুন্দর একটা blood donation camp, যেটির আয়োজন করেছেন আমাদের সবার প্রিয় দিল খান, দিল ভাইজান। তো দেখানোর চেষ্টা করছি। ওইদিকে রয়েছে বাঁকুড়া। আমার একজন বিগ ফ্যান মইজুদ্দিন খান, আমার প্রিয় ভাই আজ রক্ত দিচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। ভাই প্রোগ্রাম কেমন লাগছে?
দারুণ দারুণ, একদম খুব সুন্দর।
বিষ্ণুপুর লালমাটি রিসোর্টে চলছে রক্তদান উৎসব, রক্তদান শিবির। এটা হলো বিষ্ণুপুর ব্লাড ব্যাংক। দেখানোর চেষ্টা করছি এই ছোট ভিডিওতে। দিলদার উদ্যোগে এত বড় একটা blood donation camp চলছে। পর দেখানোর চেষ্টা করব বিষ্ণুপুর ব্লাড ব্যাংক থেকেও এসছেন, তারাও রক্ত সংগ্রহ করছেন।
আমাদের বিষ্ণুপুর ব্লাড ব্যাংক। তো স্যার এখনো পর্যন্ত কতজন হয়েছে? পঁয়তাল্লিশ। আমাদের বিষ্ণুপুর ব্লাড ব্যাংক এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ জনের ব্লাড সংগ্রহ করেছেন।
প্রথম প্রথম এসেছি, কিন্তু এত ভালো লাগছে বিশ্বাস করুন। আপনি যদি আসেন, আপনি রক্ত দেন, মানে কতটা ভালো লাগা হবে, কতটা।
সম্পূর্ণ রক্তদান শিবির আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন চাইনা চাইনা থেরাপি সেন্টার দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন মেশিনের মাধ্যমে বিভিন্ন থেরাপির কাজ চলছে। এই দেখুন খুশির ভান্ডার বাপ্পা, ফারমান বাঙালি, আরও সব বড় বড় ক্রিয়েটররা রয়েছেন। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর প্রোগ্রামে কত বড় বড় ক্রিয়েটররা এসছেন। এই ছোট্ট video দেখানোর চেষ্টা করছি, মন দিয়ে দেখুন।
জোরে হোক, স্যার কিন্তু প্রচন্ড handsome. Your hand to give someone, you will become more handsome. Sir কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে দিল খান এবং দিল খানের সকল ভালোবাসার মানুষের কাছে।
জোরে একটা হাত তুলে স্যারের জন্য। আচ্ছা, গামছা
আমিও সেই বলছি যে সত্যি করেই দিল খান, দিলটা অনেক বড়।
আমরা সম্মানিত করেছি, আমরা যাবো খাওয়া দাওয়া ঠিকঠাক করুক। কি গামছাটাই মনে হয় না সবাইকে আমরা একই স্তরের মধ্যে রেখেছি। আজকে যে রক্ত দিতে এসেছে তারও গলায় গামছা, আজকে যে মানে কলকাতা থেকে ভিআইপি এসি গাড়িতে এসেছে তারও গায়ে গামছা আছে গলাতে, ঠিক না? আপনার কিছুদিন আগে একটা ওষুধের দোকান খুলেছে এবং ফ্রি ট্রিটমেন্ট মেডিকেল, খুশির ভান্ডার।
মেডিকেল। ও সপ্তাহে একদিন মানুষদেরকে পরিষেবা দেয়। সাথে বাপ্পার যে কাজ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বাপ্পার যে কাজ, সেই কাজ বাপ্পা করে যাচ্ছে। আর আমার বাঁ দিকে ফারমান।
উজ্জ্বলদার বিরিয়ানি দাদাভাই রয়েছেন, এদিকে হেংলোবাজ। তারপর দেখানোর চেষ্টা করছি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা সকলে রয়েছেন। এদিকে রয়েছেন মালতী মুর্মু, এই দেখুন খুশির ভান্ডার বাপ্পা, এই দেখুন খুশির ভান্ডার বাপ্পা, তারপর আমাদের শুভঙ্কর দা, এই দেখুন সকলে দাদার সাথে ছবি তোলায় ব্যস্ত। এইদিকে রয়েছে আমাদের ফারমান বাঙালি দাদাভাই মালদা থেকে। দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওতে। দেখুন সকলে বড় বড় হেংলোবাজ, উজ্জ্বলদা বিরিয়ানি, বাপ্পা দা, খুশির ভান্ডার বাপ্পা সকলেই রয়েছে। দেখুন শুধুমাত্র বাঁকুড়া জেলা নয়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছেন বড় বড় সেলিব্রিটি, প্রচুর সাধারণ মানুষ। দেখানোর চেষ্টা করছি।
ওই তো বাপ, অক্সিজেন মানে তো আমরা কোনো বুঝে আগু তো গাছ লাগাই বাপ ভালো রকম, তো অনেক লাখার গাছ লাখার গাছ লাগাই বলি, তো কুসুম লাগাই, তো পলাশ লাগাই।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। এত সুন্দর একটা video আপনাদের জন্য আজকে সেরা উপহার। তো আজকে প্রোগ্রাম কেমন লাগছে? ভালো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। থাকছে স্পেশাল কফি, এই যে দাদা ভাইরা কফি দিচ্ছেন। আজকে সুন্দর ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এই দেখুন দিলদার রয়েছে, এটা হচ্ছে দিলদার ওয়াইফ, পাশে রয়েছে দিলদার মেয়ে। দেখানোর চেষ্টা করছি ছোট ভিডিওটি।
কিন্তু যখন মানুষ নিজের ভুলটাকে সংশোধন করতে পারে সেটাই তো ক্ষমা নাকি? তো এইবারে আমি চাই না যে আমার একটা রক্তযোদ্ধা কষ্ট পাক, প্রত্যেকটা রক্তযোদ্ধাকে আমি সম্মানিত করার চেষ্টা করবো।
একদম একদম।
আর প্রত্যেকে যাবো রক্ত দেওয়ার জন্য, রক্ত দেখ যতটা সম্ভব তেজে উঠবো। আমাদের আরও তো গেস্ট আছে,
দিল খান দাদাভাইকে একটা সাধুবাদ জানাই। সত্যি দাদাভাইয়ের এই মহৎ উদ্যোগে দুই হাজার জন রক্তদাতা আসছেন রক্ত দিতে।
দিলদা তার জ্বলন্ত দৃষ্টান্ত। তো একটা জোরে হাততালি হয়ে যাক দিলদার জন্য। সত্যি সেই দিল আছে যে দিলের জন্য। কলকাতা পিজি।
পিজি থেকে ঘুরে এসেছিল। তো আমার কাছে ওনারা আসে, আমি বাড়িতে গিয়ে একটা শুধু video বানিয়েছিলাম, পাঁচ পাঁচ মিনিটের video. সেই পাঁচ মিনিটের ভিডিওতে কমসে কম পাঁচ লক্ষ টাকা এনাকে পাবলিক দিয়েছিল, আপনারা দিয়েছিলেন।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কত হাজার হাজার মানুষ এসছেন। আর ব্লাড ব্যাংকের ভিড় দেখুন, প্রত্যেকটা বেডে একজন করে রক্ত দিচ্ছেন, আসছেন। আর তাদের জন্য এত সুন্দর এত এত গাছ রয়েছে।
মাঝি মানুষরা এমনি একটু সাদা সিধা, আর সেই মানুষগুলো আমরা ঠকাই। তবে দেখবেন যে যখন মানুষকে বারবার ঠকাবেন, অটোমেটিকলি আপনি একদিন ঠকবেন, উপরবেলা আপনাকে ঠকাবে। তাই নিজেকে বেশি বুদ্ধিমান মনে করবেন না।
আশীর্বাদ দিয়ে ওন্দা রামকৃষ্ণ সমিতির পক্ষ থেকে সায়ন মিশ্র অনেক সামাজিক সঙ্গে যোগাযোগে থাকবেন আপনারা যদি
ক্যাম্প চলবে। আর আমি চাইবো খাতড়াতে একটু মানুষ যাক।
মিলে আমরা আনন্দ এবং দায়িত্ব দুটোই ভাগ করে প্রত্যেকের জন্য করতালি হোক, কারণ আপনারা দিল গাছ এবং স্মারক একটু উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে একসঙ্গে বাপ্পাকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা সত্যি গর্বিত। হাসো এবং বাঁচো, তো খুশির ভান্ডার বাপ্পা এবং বর্মন বাঙালি।
বারবার বাঙালি, আমার খুব কাছের বন্ধু, খুব পপুলার, মালদার বিরাট পপুলার, কিন্তু আমরা সেই মানুষগুলোকে আজকে ভুলিনি।
ডাক্তারবাবু কিন্তু একটা দারুণ কথা বলেছে, আমরা সবসময় বলি যত শুনবো তত বরণ করে নিলাম।
চলো চলো চলো, এটা মানে স্যারের বাড়িতে যদি কেউ যায় মানে ট্রিটমেন্ট করতে, মানে এত বড় একজন ডাক্তারবাবু, তার বাড়িতে গেলে কেউ ঘুরে যায় না, এবং রুগীরা সারাদিন বসে থাকতে পারে, কোনো দ্বিধা বিরক্ত নেই, কোনো বাধ্যতা নেই। পয়সা থাকলে দিবি দিবি, না দিবি না দিবি, তোর দিতে মনে করলে দে, না দে না দে, আমি তোকে দেখবো। একশো দুই কি করে বুকিং করবো সাধারণ মানুষ জানে না, যেটা আপনারা ঠিক করবেন। আমি এটা কেন জানি? কারণ আমি তো এনাদেরকে নিয়ে ভুক্তভোগী।
আপনারা এসেছেন আজ, আপনাদের সম্মানিত করতে পেরে আমরা গর্বিত।
আমি
কবিগুরুর ভাবনায় আমরা সবসময় যে কথাটা বলি।
অসাধারণ একটা রক্তদান উৎসব, রক্তদান শিবির। এই শিবিরে জাত নেই, পাত নেই, ধর্ম নেই, সমস্ত ধর্মের মানুষ এসে রক্ত দিচ্ছেন।
তাই তোড়াগুলাও দিয়েছিল আমাকে। দাদা ভালো থাকুক, সবাই ভালো থেকো।
ভুল হোক না, ভুল করে তো মানুষ শিখে। কলেজে কি হয়, কলেজে যে কথা বলতে পারে সে কিন্তু জিএস হয়ে যায়।
রক্তদান শিবিরে যতজন এসেছেন তাদের জন্য রয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর সুন্দর টিফিন। দেখানোর চেষ্টা করছি, দেখুন তারা সকাল থেকে দেওয়া স্টার্ট করেছি। তো বন্ধুরা, আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।